হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমার মিনি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি অনেক দিন পর একটা Mini Vlog নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এই গরমের মধ্যে রান্নাঘরে রান্না করতে খুব বিরক্তি লাগে, তার মধ্যে আবার ভিডিও, তাই আর ভিডিও হয় না। অনেক দিন পর আজকে তাই ভাবলাম একটা Mini Vlog দিই। আজকে আমি চিকেন রান্না করছি, তাই ভাবলাম আজকে চিকেন রান্নাটাই তোমাদের কাছে শেয়ার করি। তো দেখো, প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি, সেদ্ধ করে রেখেছিলাম আলুটা, আমি ভেজে নিয়েছি। তো কেউ কেউ তো সেদ্ধ আলু দাও না, চিকেনের সাথে সেদ্ধ করো, বা কেউ কেউ তো চিকেনের মধ্যে আলুটাই অ্যাড করো না, কিন্তু আলুটা আমি দিই কারণ আমার শাশুড়িরা আলু ছাড়া খায় না, তো সেই কারণে আমি আলুটা ভেজে নিলাম। আর এই গরমের মধ্যে রান্নাঘরে রান্না করতে যে কী কষ্ট সেটা মেয়েরা ছাড়া কেউ বোঝে না। তো কষ্টের মধ্যে ভিডিও করলে তো আরও বেশি ডবল কষ্ট হয়, তো সেই কারণে আমি অত বেশি আর রান্নার ভিডিও দিতে পারি না। আর অনেক দিন ভিডিও দেওয়াও হয়নি আমার শরীর খারাপ বলে, তো সেই কারণে আজকে আমি দেখছি অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, লং ভিডিও পোস্ট করিনি, তাই এটা পোস্ট করছি। এটা কিন্তু রেসিপিটা আমি কিন্তু তোমাদেরকে দিচ্ছি না, এটা জাস্ট লং ভিডিও পোস্ট করেছি। তো তোমাদের যদি কারো রেসিপিটা লাগে অবশ্যই তোমরা দেখে কিন্তু এরকমটা করতে পারো। তো দেখো আমি পেঁয়াজটা এখানে ভেজে নিচ্ছি। এটা জাস্ট সিম্পল রান্না, এটা সবাই করে, আমিও করছি নর্মালি, তো কিছুই না। তো দেখো এখানে আমি টমেটো দিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ভালো করে এটা কষানো, এটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো। দেখো আদা রসুন পেস্ট, আমি কিন্তু আদা রসুনটা একসাথে পেস্ট করে রেখেছিলাম, আলাদা আলাদা পেস্ট করে নিই, তোমরা কেউ আলাদা আলাদাও করতে পারো। তোমাদেরকে আমি এখানে একটা ছোট্ট টিপস দেবো। এই যে দেখো আমরা আদা রসুন পেস্ট করি, তারপর আমরা কড়াইতে দিই, কড়াইতে দিলে আদাটা কিন্তু ছিটকে ছিটকে আমাদের গায়ে লাগে, কিন্তু এই যে আমি হলুদটা দিয়ে দিলাম, সব কিছু মশলার আগে হলুদটা দিয়ে যদি তোমরা নাড়তে থাকো তাহলে কিন্তু আদাটা আর গায়ে ছিটকবে না, অনেক কম ছিটকবে আগের থেকে। তো তোমরা কিন্তু এটা করতে পারো, আদাটা দেওয়ার পরেই কিন্তু একটুখানি হলুদ দিয়ে দেবে, তাহলে তোমাদের গায়ে আর ছিটকে পড়বে না, তাহলে কিন্তু রান্না করতেও অনেকটা সুবিধা হবে। কারণ ছিটকে ছিটকে গায়ে পড়লে না আমি একটু সরে যাই, আমার ভয় লাগে। তো তোমরাও কিন্তু এরকম করতে পারো, কেউ কেউ হয়তো এরকম আছো। তো তারপরে দেখো আমি জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এগুলোকে ভালো করে মিক্স করে নেবো। আর মশলাটা ভালো করে কষাতে হবে, মশলা যত ভালো করে কষাতে পারবো ততই কিন্তু রান্নাটা খেতে বেশি টেস্ট হবে। তো দেখো এখানে আমার কষানো কমপ্লিট। তো কষাতে কষাতে তার মাঝেই আমি একটু নুন দিয়ে দিলাম, নুনটা স্বাদ মতো যেমন লাগবে সেরকম দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো গোটা গরম মশলা আর কিছু ইউজ করছি না, আমি এমনি গুঁড়ো গরম মশলা দিই, কিন্তু গোটা গরম মশলা আমি মাংসতে খুব কমই দিই। তারপরে দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নিতে হবে মশলার সাথে। কেউ কেউ মুরগির মাংস ম্যারিনেট করে আগে থেকে রেখে দাও, কিন্তু আমি করি না, আমি একদম ডাইরেক্ট কড়াইতেই দিয়ে দিই, দিয়ে একবারে মশলার সাথে মাখিয়ে নিই। তো দেখো আমার ম্যারিনেট করাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো এখানে ভালো করে মাংসটা আমি কষিয়ে নেবো, অল্প অল্প করে কষিয়ে কষিয়ে ঢাকনা খুলে খুলে করতে হবে, না হলে কিন্তু মাংসটা তলায় লেগে যেতে পারে। তো এখানে আমি একটু জলও কিন্তু অ্যাড করছি না, মাংস থেকে যে জলটা বেরিয়েছে সেটাতেই কিন্তু মাংসটা 70% সেদ্ধ হয়ে যাবে। তো এটা এখানে আমার কম মাংস আছে বলে বেশি জল বেরোচ্ছে না, যদি এখানে বেশি থাকতো তাহলে কিন্তু বেশি জল বেরোতো। তো দেখো আমার কষানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কষা মাংস খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমারও কিন্তু কষা মাংস খেতে খুবই ভালো লাগে।
কিন্তু আজকে তো আমি কষা করছি না, আজকে আমি করছি আলু দিয়ে মাংসর ঝোল। তো সেই কারণে আর কষা আর তুলছি না। তো এরকম কষা কিন্তু রুটি দিয়ে খেতে দারুণ লাগে, রুটি, লুচি, পরোটা, তাই না? তো দেখো এখানে কিন্তু আমার কষাটা হয়ে গেছে। এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে জাস্ট আর 30% সেদ্ধ হয়ে গেলে কিন্তু হয়ে যাবে। তো আজকে আমার মাংস রান্নাটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। তো দেখো এটা আমার হয়ে গেল। এবারে আমি এর মধ্যে আলু দিয়ে দেবো। তো আলুটা দেখালাম না, দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে। তো এরপরে আমি গ্যাসটাকে অফ করে এর উপরে গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। আজকের রান্নাটা আমার এইখানেই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমি তাহলে আরও ভিডিও তোমাদের কাছে দিতে পারবো। আজকের মতো সবাইকে টাটা।